আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন, তার আগে বিগত ওয়ার্কিং ডেজ বৃহস্পতিবারে মার্কেটের পরিস্থিতি কী ছিল এ বিষয়ে একটু কথা বলবো। পজিটিভ কী আছে বা নেগেটিভ বা কী আছে। গত বৃহস্পতিবারে মার্কেটের পজিটিভ দিক যদি আমি বলি, সবচেয়ে বেশি পজিটিভ ছিল টপে যে শেয়ারগুলো ছিল, টপের শেয়ারগুলোতে প্রথমে ছিল আমান ফিড। এর বাইরে বিভিন্ন সেক্টরের শেয়ার ছিল, কী বলে মার্কেটে টপে, মানে ইন্স্যুরেন্স ছিল, আপনার সিমেন্ট ছিল, ব্যাংক ছিল, মিসলেনিয়াস ছিল, মানে বিভিন্ন সেক্টর মিলেই টপে ছিল। এটা খুবই পজিটিভ দিক সর্বশেষ ওয়ার্কিং ডেজে মার্কেটের জন্য। দ্বিতীয় পজিটিভ দিক যেটা ছিল সেটা হচ্ছে ইন্ডেক্স মোভার। ইন্ডেক্স মোভারে অনেকগুলো ব্যাংক ছিল, ব্যাংক থাকার কারণে ইন্ডেক্সটা মানে মূলত প্লাস হয়েছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। তো ইন্স্যুরেন্সে যখন বাড়ে তখন কিন্তু ইন্ডেক্সের উপর খুব বেশি প্রভাব ফেলে না, কারণ হচ্ছে ইন্স্যুরেন্স ইন্ডেক্স মোভারে খুব বেশি নাই বলতে গেলে, কিন্তু ব্যাংক আছে, যার কারণে ব্যাংকগুলো যখনই বাড়বে তখন ইন্ডেক্সের উপর এটার একটা প্রভাব থাকবে। আর আপনারা অবশ্যই ইন্ডেক্স মোভারে যে শেয়ারগুলো থাকে এগুলোর দিকে একটু নজর বেশি রাখবেন, কারণ আমার মনে হয় কমিশনার যে কোনো পরিস্থিতিতে ইন্ডেক্সকে প্লাস করে রাখার একটা টেন্ডেন্সি আছে। দেখা গেছে সব শেয়ারের দাম কমে কিন্তু ইন্ডেক্স প্লাস থাকে, এরকম ঘটনা কিন্তু কয়েকদিন থেকে ঘটতেছে। তো সেক্ষেত্রে ঠিক আছে, আপনারা ইন্ডেক্স মোভার শেয়ারগুলো যেগুলো আছে এগুলোকে বেছে বেছে নেন। আপনারা গুগলে গিয়ে সার্চ করে নেবেন ডিএসই 30 কোন শেয়ারগুলো আছে, এগুলোকে আপনারা লিখে রাখবেন। ওই শেয়ারগুলোর দাম কমলে ওইখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আর হচ্ছে লেনদেন 576 কোটি টাকা, এটাও খুব পজিটিভ। অ্যাডভান্স 256টা ছিল, ডিক্লাইন 81টা ছিল। এবং আরেকটা পজিটিভ দিক হচ্ছে 1 মিনিট যে চার্ট, সে অনুযায়ী কিন্তু সর্বশেষ ওয়ার্কিং ডেজে মার্কেট অনেক বেশি বাই ছিল, যদিও অ্যাডজাস্টমেন্টের কারণে গিয়ে একটা সেলেই কিন্তু সমস্ত কিছু তছনছ হয়ে গেছে। সর্বশেষ ওয়ার্কিং ডেজের 1 মিনিট চার্ট আপনারা দেখবেন যে অ্যাডজাস্টমেন্টে গিয়ে এত বেশি অ্যাডজাস্টমেন্ট হয়েছিল ওই দিন বৃহস্পতিবারে, এটা কি সপ্তাহের শেষ দিন ছিল এই জন্য হয়েছে না বোঝা মুশকিল। যাই হোক, সেখানে সেল প্রেশার থাকার কারণে আপনারা যে ক্যান্ডেলটা দেখতেছেন এর উপরে অনেক বড় একটা উইক তৈরি হয়েছে। মূলত অ্যাডজাস্টমেন্টের কারণেই এই এত বড় উইক উপরে তৈরি হয়েছে। তো আমি এরপরও ক্যান্ডেলটাকে এখন যদি আমি আগামীকালকের মার্কেটে আসি, যে ক্যান্ডেলটা আছে ক্যান্ডেলটাকে আমি খুব বেশি পজিটিভভাবে দেখব না, যেহেতু উপরে অনেক বড় উইক আছে। যদিও উইকটা তৈরি হয়েছে, আমি আগে বললাম যে আপনার ইয়ের কারণে, কী বলে অ্যাডজাস্টমেন্টের কারণে উইকটা তৈরি হয়েছে। তো সব কিছু মিলাই আগামীকাল মার্কেটের ব্যাপারে যদি আমি প্রথমে বলি তাহলে ব্ল্যাক সানডে বলবো, কালো রবিবার, কারণ গত কয়েক মাস থেকে প্রত্যেক রবিবারে মার্কেট সবচেয়ে বেশি পতন হয়েছে। এটা ধারাবাহিকতা আগামীকালকে কতটুকু বজায় রাখবে সেটা দেখার বিষয়। তবে আমি আরেকটা বিষয় আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে জুন ক্লোজিংয়ের যে শেয়ারগুলা তাদের ফার্স্ট কোয়ার্টারের ইপিএস কিন্তু দিয়ে দিছে অলরেডি। বৃহস্পতিবারে যখন মার্কেট বন্ধ ছিল, বন্ধ হওয়ার পরে কিন্তু অনেকগুলা কোম্পানির June closing, engineering sector, pharmaceuticals, textile সবগুলার ফার্স্ট কোয়ার্টার ইপিএস চলে আসছে এবং বেশিরভাগই বিগত বছরের তুলনায় নেগেটিভ আসছে। বিগত বছরে যে ইপিএস আসছে তার থেকে অনেক অনেক বেশি নেগেটিভ আসছে, প্রায় 90% কোম্পানির ইপিএস নেগেটিভ আসছে। সুতরাং আগামীকালকে মার্কেটটাকে অবজারভেশনে রাখাটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা সিদ্ধান্ত আমার মতে। সবচেয়ে মানে দেখাটাই, মার্কেট দেখাটাই হচ্ছে সবচেয়ে ভালো সিদ্ধান্ত। অন্য কোনো সিদ্ধান্ত বাই সেল, বিশেষ করে যারা ট্রেডিং করেন তাদের জন্য বললে এটি বলবো যে মার্কেটটাকে দেখাটাই হচ্ছে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে। যেহেতু ইপিএস নেগেটিভ আসছে জুন ক্লোজিং শেয়ারগুলোর, এটার একটা ইমপ্যাক্ট মার্কেটে পড়তে পারে। তার উপর রবিবার প্রত্যেক বিগত কয়েকদিনে কী বলে ইন্ডেক্স এক্ষেত্রে মাইনাস ছিল। আর হচ্ছে বড় টপে শেয়ারগুলো দেখবেন সকাল 10টা থেকে 10:30টার ভিতরে টপে যে শেয়ারগুলো রাখে ওগুলোকে আসলে কি ভলিউম করেই রাখে না এমনিতে ফেক টপ করে রাখে কিন্তু ভলিউম করে না। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ধরে নেবেন যে ভলিউমটা কম হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আরেকটা কথা, কালকে যদি ইন্ডেক্স প্লাস হয় তাহলে বুঝবেন যে বড় বিনিয়োগকারীদের ইনভলভমেন্ট বেড়ে গেছে মার্কেটে। আগামীকালকে সব কিছু মিলে যদি দেখেন যে মার্কেট প্লাস থাকতেছে, খুব ভালোভাবে প্লাস থাকতেছে, তাহলে বুঝবেন এটুকু ক্লিয়ার হয়ে যাবেন যে মার্কেটে বড় বিনিয়োগকারীরা ইন করেছে এবং তাদেরকে স্বাগতম। তো যাই হোক, আগামীকালকে মার্কেটের বিষয় এটুকুই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর নিউজের বিষয় যদি বলি, নিউজ হচ্ছে একজন কমিশনার আছে, পাঁচজন কমিশনারের কাছে একজন ভদ্র মহিলা আছেন, লালা রুখ সম্ভবত ওনার নাম, রাশেদ মাকসুদের কমিশনে। তো উনি একটা সেমিনারে বলছিলেন গতকালকে যে উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি। তো উনি বলছিলেন যে আমরা ছেলে মেয়েদেরকে যেভাবে পড়াচ্ছি একাডেমিক, আর আমাদের এই পুঁজিবাজারে কীভাবে কারসাজি হচ্ছে, কীভাবে ইনসাইডার ট্রেডিং হচ্ছে, মার্কেট ম্যানিপুলেশন হচ্ছে, এটা যে আমাদের পড়ালেখার সাথে কোনো মিল নাই, এটা যদি আমাদের ছেলে মেয়েকে এনে দেখাইতে পারতাম যে কীভাবে স্মার্টলি মার্কেটকে কারসাজি করা হচ্ছে, তাহলে তারা বুঝতো মার্কেটের কী অবস্থা। উনি এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে বলছে। এবং উনি বলছে আমাদের যে সফটওয়্যার আছে তার থেকে কারসাজি কারকরা আরও অনেক বেশি স্মার্ট, উনি এই কথাও বলছে। তো সুতরাং আমি মনে করি বিনিয়োগকারীদেরকে আমি যে এতদিন ভিডিওগুলো দিয়েছি যে কারসাজি বা স্মার্ট বিনিয়োগকারী বা কারা কী করতেছে, কীভাবে ম্যানিপুলেশন করতেছে, ইনসাইডার ট্রেডিং কীভাবে হচ্ছে। ইনসাইডার ট্রেডিং মানে যে শুধু ভলিউম করে তা না, ইনসাইডার ট্রেডিং মানে অনেক কিছু তথ্য গোপন রেখে সমস্ত কিছু মিলেই করা, ওটাই ইনসাইডার ট্রেডিং। শুধু যে ভলিউম হবে শুধু ওটাই ইনসাইডার ট্রেডিং তা না। তো যাই হোক, উনি এই কথাটা বলেছেন। আর ডিএসসি যিনি চেয়ারম্যান মমিনুল হক, ওনাদের সমস্ত বিনিয়োগ কী বলে মার্চেন্ট ব্যাংক ব্রোকার হাউসের মালিকদের এখনও কথা হচ্ছে যে আস্থা ফিরে আসে নাই মার্কেটে। তো আস্থাটা আসলে কারা নষ্ট করছে? আস্থাটা তো আমি করি নাই, আর আমার যারা ভিডিও দেখেন আপনারাও করেন নাই। আস্থা যারা নষ্ট করছেন গত ফ্লোর তোলার পরে প্রথমে 1500 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস, পরবর্তীতে 1200 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস। আমি আশা করব তারাই মার্কেটে আস্থা নিয়ে আসবে, কারণ বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী ভয় পেয়ে গেছে, তারা আতঙ্কিত হয়ে গেছে। তাদেরকে মার্কেটে নিয়ে আসতে হলে যদি বড় বিনিয়োগকারী কেউ শুনে থাকেন, আপনারা মার্কেটকে আগে তোলেন, অনেক উপরে নেন, নেওয়ার পরে তারপর ছোটো বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে, তারা তখন আস্তে আস্তে মার্কেটে আসবে। তো সব কিছু মিলে আগামীকালকের যদি বলি পরিষ্কারভাবে, তাহলে এটুকু বলবো এক কথায়, আগামীকালকের মার্কেটটাকে দেখাটাই হচ্ছে সবচেয়ে ভালো, মানে আগামীকালকের মার্কেট দেখাটা সবচেয়ে ভালো, মার্কেটে কি হয়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।